আজকে বিকালবেলা হঠাৎ দেখছি ইনি জানলা দিয়ে মুখ বাড়িয়ে কি যেন খুব মন দিয়ে দেখছেন। বার কয়েকবার ডাকা সত্ত্বেও ইনি কোনো রকম সাড়া দিলেন না। বুঝলাম ব্যাপার গুরুতর। না, চারপাশে তো কোনো কুকুরের ডাকের আওয়াজ পাচ্ছি না বা বেড়ালও লক্ষ্য করতে পারছি না, তাহলে উনি কি দেখছেন এত মন দিয়ে যে আমি এতবার ডাকা সত্ত্বেও উনি পাত্তাই দিচ্ছে না, যেটা উনি সচরাচর করেন না। ওমা, দেখি নিচের পাঁচিলে একটি বাঁদর বসে আছে আর আশেপাশের লোক জড়ো হয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করছে। তবে বাঁদরটি মনে হচ্ছে বেশ ভয় পেয়ে আছে, কিছুতেই খেতে চাইছে না। আর গ্রামে যেহেতু সচরাচর খুব চমকপ্রদ কিছু ঘটে না, তাই ছেলেপিলে সব সাইকেল দাঁড় করিয়েই দেখছে এ খাওয়ানো। আর এদিকে দেখো আকাশের অবস্থা। আজকে সারাদিন বৃষ্টি হয়ে বিকালের দিকে একটু পরিষ্কার হতেই কয়েকটা বাদল পোকা এরকম বাসা ছেড়ে বেরিয়েছে। আর পাখিদের লেগে গেছে মহাভোজ, তারা তো বাসায় ফেরা ভুলে গিয়ে এই ভোজে এখন ব্যস্ত হয়ে পড়েছে। এখন প্রায় 5:30 বাজে, অথচ দেখো আকাশে কত পাখি। আমি এই মহাশয়কে নিয়ে ছাদে চললাম, কিন্তু ওই যে ওনার ছাদে এই বাদল পোকাগুলোর পাখাগুলো ঝরে ঝরে পড়ছে, এটা ওনার ভীষণ অপছন্দ। তো আর কি করা, ওকে শান্ত করে নিচে নিয়ে যাই, নাহলে চিৎকার শুরু করবে। আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে দেখো।